আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন VBSZ এর নতুন আপডেট কি, এখানে কি নতুন করে কেউ ডিপোজিট করতে পারবেন কিনা বা এই সাইটে রেফার করা যাবে, এ ধরনের বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন করছেন এই সাইট নিয়ে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভাই, VBS চলে গেছে, এটা আপনারা মেনে নেন। VBS কিন্তু নতুন ফাঁদ পেতেছে, এই ফাঁদে কেউ পা দিবেন না। কোনো সাইট কিন্তু সরাসরি চলে যায় না ভাই, এরা বিভিন্ন কারণ দেখে তারপর চলে যাবে, যাতে আপনি সেই সাইটের কোনো দোষারোপ করতে না পারেন। যেমন কিছুদিন আগেই সিকে চলে গেল, তারা কিন্তু সরাসরি চলে যায়নি, তারা কারণ দেখালো যে নতুন পেমেন্ট সিস্টেম চালু করেছে, যার কারণে টাকা দিয়ে সেই সিস্টেম চালু করতে হবে। এখানে সাধারণভাবে কিন্তু কেউ আর টাকা দিয়ে এই সিস্টেম চালু করবে না। তখন তারা যুক্তি দেবে যে আপনি পেমেন্ট সিস্টেম চালু করেননি, এই জন্য আপনি টাকা পাননি। মানে তারা এমনভাবে যুক্তি দাঁড় করাবে যেন আপনি নিজের কারণে টাকা পাননি, তাদের কোনো দোষ নাই, এমন যুক্তি দাঁড় করাবে। VBSZ কিন্তু প্রথমে কারো টাকা দেওয়া বন্ধ করে দেয়, তারপর হঠাৎ করে কিছু কিছু গ্রুপের কিছু কিছু মেম্বারদেরকে টাকা দেয়, তাও কিন্তু সবার দেয় না, যাদের টাকার অঙ্ক ছোট শুধু তাদেরকেই টাকা দিচ্ছে। এই সামান্য টাকা দিয়ে কিন্তু তারা আরো লাখ লাখ টাকা স্ক্যাম করবে, এটা শিওর। এই সামান্য টাকা দেওয়ার কারণে ছড়িয়ে পড়বে যে VBS যায়নি, মানুষ আবার রেফার করবে, যার মাধ্যমে তারা আরো বেশি টাকা স্ক্যাম করতে পারবে। আমি এমনটা বলার কারণে হয়তো অনেকেই বলবে যে আমি গুজব ছড়াচ্ছি। তাদেরকে বলতে চাই ভাই, আমিও কিন্তু VBS এ কাজ করি, আমিও অনেক টাকা VBS থেকে প্রফিট করেছি। VBS আসলে ভালো একটা সাইট ছিল, কোম্পানিটি নিয়মিত পেমেন্ট দিত, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা করতো না। আপনাকে মেনে নিতে হবে যে কোনো সাইট আজীবন থাকে না। আপনি আমাকে এমন একটা সাইট দেখাতে পারবেন যে যেটা 10 মাস বা এর বেশি সময় ছিল? পারবেন না। এখন মূল বিষয় হলো এরা যে পেমেন্ট দিচ্ছে এটার উপর বিশ্বাস করে VBS এ নতুন করে ডিপোজিট করবে। আর আপনি যদি ভালো চান VBS এ আর কেউ নতুন করে ডিপোজিট করবেন না, নতুন করে কেউ রেফারও করবেন না। এরা কিন্তু একবারে চলে যায় না। আজকে একটা টিমে কোনো একটা ভুল ধরে বন্ধ করে দিবে, আবার কয়েকদিন পর আরেকটা টিমে ভুল ধরে আরেকটা টিমের মেম্বারদেরকে টাকা দেওয়া বন্ধ করে দেবে। এভাবে ধাপে ধাপে তারা কাজ বন্ধ করে দেবে, তারপর চলে যাবে। আর যদি পেমেন্ট দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ কাজ করতে থাকেন, উত্তোলন করেন, নতুন করে আর কেউ ডিপোজিট করেন না। আপনারা যদি শুরু থেকে সাইটে যুক্ত হয়ে থাকতে পারেন তাহলে কিন্তু 5-6 মাস কাজ করেই ভালো পরিমাণ প্রফিট তুলতে পারবেন। যারা নতুন সাইট নিয়ে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্ট থেকে আমার টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকবেন এবং যে কোনো সমস্যার জন্য আমাকে মেসেজ করবেন। VBS চলে গেলেও কিন্তু আমার একটা মেম্বারও লস হয়নি, সবাই প্রফিটে আছে, কারণ আমি তাদেরকে এভাবে গাইড করেছি। আমি 2 মাস আগে থেকেই এই সাইটে রেফার করা বন্ধ করে দিয়েছি। আশা করি আমার কথা মতো যারা কাজ করেছে সকলেই প্রফিটে আছে। যাই হোক, আমি আমার গ্রুপের প্রতিটা মেম্বারকে এমনভাবে গাইড করি যেন কেউ এক টাকা লস না করে। আমার প্রতিটা মেম্বারকে আমি আমার পরিবারে মনে করি এবং সবাইকে আগলে রাখার চেষ্টা করি। আপনাদেরকে কোনো সাইট জয়েন করানোর পর বা আপনাদের ডিপোজিট করানোর পর আপনারা কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে যান আমি জানি না, তবে আমি খুব টেনশনের মধ্যে থাকি। আমি সর্বচেষ্টা করি যেন আমার কোনো মেম্বার লস না খায়। কোনো সাইট শেয়ার করার আগে আমি নিজেই সেই সাইটে ডিপোজিট করি, সাইটে কাজ করি, কেমন দেখি কেউ সাইটে কেমন উত্তোলন দেয়, কাজগুলো কেমন, দেখে শুনে ভালো মনে হয় তারপরে আপনাদেরকে মাঝে শেয়ার করি। যাই হোক, যারা আমার গ্রুপে আছেন আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের জন্য করে যাব। আপনারা শুধু আমাকে সাপোর্ট করবেন।